Hi friends, welcome back to my channel. দেখো আজকের মায়ের ন একসঙ্গে এক তোমাদেরকে একান্ন রূপ দেখে দেখিয়ে দেবো। দেখো এই যে এক এক করে দেখাচ্ছি, দেখো তোমরা প্লিজ দেখতে থাকো ভিডিওটা। মায়ের একসঙ্গে একান্ন রূপ, একান্ন রূপ মানে কিন্তু ও দেখো নাম সহ পুরো একান্ন রূপ তোমাদের দেখিয়ে দেবো। দেখো অলরেডি পরপর যাচ্ছে। আর এই যে দেখো নিচে নামগুলো লেখা আছে, তোমরা যারা পড়তে পারো প্লিজ পড়ে নিও, কিন্তু সব নাম তো আমি জানি না, কিন্তু ওই নাম যেহেতু নিচে লেখা আছে সেগুলো দেখে দেখেই তোমাদেরকে আমি বলবো। আর মানে সবাই পারলে সবাই দেখি ভিডিও করে নিয়ে যাচ্ছে, এত সুন্দর মানে একান্ন রুম, মানে ওইখানেই তো দেখতে দেখতে মনে হয় আধ ঘন্টা চলে গেছে, বুঝেছো? কিন্তু লাইনটা যেহেতু ছিল না তার জন্য করে অনেক রক্ষা হয়ে গেছে। দেখো তোমাদের অলরেডি তোমরা গুনছো তো, প্লিজ তোমরা গোনো, তাহলে বুঝতে পারবে আমি কিন্তু ঠিক বলছি না ভুল বলছি। পুরো একান্ন রূপ, পুরো আমার গোনা। দেখো দেবী যোগিনী নামগুলো, যেগুলো নাম আমি দেখতে পাচ্ছি সেগুলো প্লিজ তোমাদের বলবো। আর তোমরা যারা জানো তো জানোই সব, আর আমি সত্যি কথা সব দেবীর নাম জানি না। মায়ের মানে একসঙ্গে একান্ন রূপ, তোমরা বুঝতে পারছো? তার মানে এই দেখো রুদ্রচরিণী দেবী নাকি ব্রহ্মচারিণী, চামুণ্ড,
চামুন্ডা, চামুন্ড না চামুন্ডা।
ওই যে চামুণ্ডা সূর্য বলছে সূর্য। এই যে দেখো নামগুলো তোমাদেরও দেখিয়ে দিচ্ছি সঙ্গে। দেবী পুরো একদম দেখো একাংশী দেবী একাংশী, কত নাম একসঙ্গে মায়ের একান্ন রূপ, মানে তোমরা ভাবতেই পারছো। দেখো কুন্তিলতা, এই যে এটা তো তোমরা অনেকেই চিনে থাকবে, অর্ধাঙ্গিনী দেবী, এটা তো অনেকেই চিনে থাকবে, কিন্তু আর বাদ বাকিগুলো কিন্তু সবাই কিন্তু আমরা চিনি না, ঠিক আছে? মহাকালী দেবী মহাকালী, এটাও কিন্তু দুর্গার এক রূপ, সব কিন্তু দুর্গারই রূপ। যে এই দেখো দেবী ভদ্রকালী, কত সুন্দর, মানে এক এক করে তোমরা দেখো আর তোমরা প্লিজ গুনতে থাকো, পুরো একান্ন রূপ। আর এইটা দেখার জন্য বিশ্বাস করবে আমরা কত দূর চলে গেছি জানো।
ঘড়িটার টাইম ঠিক আছে এখন কটা বাজে ঘড়িটা?
আর আমরা বাড়ি এসেছি তখন ভোর চারটে বাজে সেদিনকার বাড়ি এসেছি। আর আজকে তো দশমীর দিন আমি ভিডিওটা ছাড়ছি, তার আগে সবাইকে শুভ বিজয়া জানাই। মানে তোমরা যদি দেখতে না কাছ থেকে, দেখো এটা দেবী উষা। আমি এবার নামগুলো ভাবলাম নামগুলো তোমাদের দেখিয়ে দিই, তাহলে তোমরা যারা নাম জানো না, মানে সব দেব দেব দেবীকে চেনো না, তারা নাম দেখলেই বুঝতে পারবে। ধরিত্রী দেবী, দেখো আমি ওর জন্য করে ভাবলাম না নামগুলো তোমাদের সঙ্গে দেখিয়ে দিই। আর সবার নাম এই দেখো দেবী কমলা, দেখো তোমরা, আমি নামগুলো সঙ্গে দেখিয়ে দিচ্ছি যাতে তোমাদের বুঝতেও সুবিধা হয়।
ঘড়িটার টাইম ঠিক করে দাও।
পুরো মানে আমি দেখতে দেখতে না পুরো মাথায় দেখো দেবী চন্দ্রঘণ্টা, দেখো দেবী ভয়ঙ্করী। দেখো তোমাদের নামগুলো সঙ্গে দেখিয়ে দিচ্ছি যাতে তোমরা বুঝতে পারো, তার জন্য সঙ্গে নামগুলো মানে কতটা জায়গা নিয়ে মানে প্যান্ডেল তোমরা না দেখলে বুঝতে পারবে না, অনেকটা জায়গা নিয়ে প্যান্ডেল। আর আমার এই চ্যানেলে যারা নতুন বন্ধু তারা প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা পুরানো বন্ধু তাদের জন্য তো অনেক অনেক ভালোবাসা আমার। দেখো নামগুলো দেখো, দেবী দাক্ষায়ণী, দেখেছো? এই যে মানে এত সত্যি আমি জানতাম না কোনো এত নাম আমি কোনোদিনও জানি না, কিন্তু এই দেখে দেখে দেবী বিমলা। দেখো তোমাদের পুরো রূপটা একদম নিচ থেকে পুরো উপর পর্যন্ত দেখিয়ে দিচ্ছি। দেখো প্রথমে তোমাদের নামটা দেখাচ্ছি, তারপরে মায়ের রূপটা দেখাচ্ছি। দেখো মানে একটাই মা একান্ন রূপ ধারণ করে আছে, বুঝেছো? এক এক জায়গায় এক এক রকম রূপ ধারণ করেছে, তখন এক এক রকম কিন্তু নাম হয়ে গেছে। দেখো দেবী ত্রিপুরা ভৈরবী, দেখো মানে পুরো দেখার মতো সব নাম কিন্তু। দেখো দেবী বগলা, সত্যি আমি নামগুলো বিশ্বাস করো জানতাম না, আমি এখানে নামগুলো তারপরে ভাবলাম না নামগুলো তোমাদেরকেও দেখিয়ে দিই, তোমাদেরও সুবিধা হবে জানতে, তার জন্য করে। এই দেখো দেবী কামধেনু,
দেবী কামদিনী।
এই যে দেখো কত সুন্দর। আর এখানে কী হয়েছে জানো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। আর দেখো দেবী চামুন্ডা, সূর্য আর সূর্যের বাবা বেরিয়ে গেছে, আমি একা একা তো ভিডিও করেই যাচ্ছি করেই যাচ্ছি, মানে শেষ হচ্ছে না। আর ওরা তো গড় গড় করে লাইন দিয়ে দেখে দেখে চলে গেছে। আমি যেহেতু নাম সমেত দেখাচ্ছি, আমি যদি এরকম ডাইরেক্ট শুধু মুখটা দেখিয়ে যেতাম তাহলে তোমাদেরও অসুবিধা হতো, আর আমিও নামগুলো জানতে পারতাম না। তার জন্য করে আমি নাম নাম সমেত পুরোটা তোমাদের দেখিয়ে দিলাম। দেবী বৈষ্ণবী, দেখো বৈষ্ণবের রূপ ধারণ করে আছে, মানে যখন যেই রূপ ধারণ করেছে তখন সেই নামে কিন্তু পরিচিত হয়ে গেছে মা। দেখো তাই মা দুর্গা সে কিন্তু একান্ন রূপ ধারণ করেছে, এইখানে সেই একান্ন রূপ কিন্তু আমাদের সামনে তুলে ধরেছে। তো তোমরা যারা তো দেখেছো তারা খুবই ভালো, আর যারা দেখোনি তারা প্লিজ প্লিজ দেখে নাও। দেখো
এই ঠাকুরটার নাম
দেখো আর এটা হলো দেবী সিনানি, সিনাইনি। দেখো দেখো দেবী তারা মা, তারা মাকে তো তোমরা সবাই চেনো, তারা মাও কিন্তু দুর্গার একটা অংশ, জানো কি?
অংশ না রূপ।
দুর্গার এক রূপ দেবী দেবী। এই দেখো মানে দেবী মহেশ্বরী। দেখো গণেশ কার্তিক নিয়ে বসে আছে। তো বন্ধুরা তোমরা তোমাদের তো সব দেখিয়ে দিলাম। প্লিজ তোমাদের যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তারা প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো চলো সব তো তোমাদের দেখিয়ে দিলাম ঘুরিয়ে ঘুরিয়ে, তো আর কিছু দেখানোর বাকি নেই। আর মায়ের যে আসল রূপ সেটা তো তোমাদের অবশ্যই দেখাবো, তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। মায়ের আসল রূপটা তোমাদের এবার দেখিয়ে দিই। দেখো এবার মায়ের আসল রূপটাই তোমাদের দেখিয়ে দিলাম। দেখো যে অপেক্ষায় আমরা সারা বছর থাকি, মানে বছরের এই দিনটার জন্য আমরা কিন্তু সবাই অপেক্ষা করি। তো দেখো মায়ের আসল রূপটা দারুণ, এইখানে মানে মায়ের রূপগুলো এত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে না, মানে ভাবার মতো না। দেখো এগুলো আবার বেরানোর সময় না আরও কতগুলো মানে ছিল সেগুলো আবার দেখালাম। একান্নটা তো মুখের কথা না, এগুলো আবার বেরানো, যেহেতু একটা লাইন দেখে আবার ব্যাক করে আস্তে আস্তে আবার অন্য লাইনে আবার এইগুলো দেওয়া ছিল, যেহেতু ওদের জায়গাটা শর্ট ছিল তার জন্য করে দুই দিকে লাইন করে দিয়েছে। অনেকটা একান্ন রুম মানে তোমরা বুঝতে পারছো কতটা জায়গা নিয়ে তৈরি হয়েছে, মানে অনেকটা জায়গা। মানে ঘুরতে ঘুরতে বলছি তো পুরো আধ ঘন্টার মতো লেগে গেছে আমার এই যে ঘুরে ঘুরে ভিডিওটা করতে। আর ও আর ওর বাবা তো সূর্য আর সূর্যের বাবা তো গড় গড় করে দেখে বেরিয়ে গেছে। দেখো দশভুজা, দেবী দশভুজা। দেখো
এটা নামটা বলো।
দেখো এই যে মায়ের আসল রূপ।
এইটা মায়ের আসলে
তো মানে সত্যিই বন্ধুরা, মানে তোমরা যদি কাছ থেকে দেখতে না তোমরাও ভাবতে না, সারা মানে সারা সন্ধ্যা ঘুরে ঘুরে যা না দেখেছি এইটা দেখে পুরো মন ভরে গেছে। মানে একসঙ্গে এতগুলো রূপ দেখা মানে কিন্তু দেখো দেখো দেবী ভুবনেশ্বরী। তো চলো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে প্লিজ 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 লাইক করবেন, শেয়ার করবেন। আর আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। দেখো তো তোমরা বন্ধুরা প্লিজ গুনেছো তো তোমরা প্লিজ প্লিজ জয় দুর্গা, দেখো দেবী জয় দুর্গা, মানে মা একাই দাঁড়ানো দুর্গা। তো ভিডিওটা কেমন লাগলো প্লিজ বন্ধুরা তোমরা প্লিজ প্লিজ কমেন্ট করে জানিও, তাহলে তোমাদের কমেন্টের আশায় কিন্তু আমি থাকবো, ঠিক আছে? তো চলো দেখো দেবী ধূমাবতী, দেখো এই নামগুলো সত্যিই আমার অজানা ছিল, আমি জানতামই না যে এত দেবীর এতগুলো রূপ আছে, একান্ন রূপ দেবীর রক্তবীজ বধ। দেখো দেখো তোমরাও দেখো দেবী দশানন কালী, মানে দেবী দশানন কালী। দেখো দেবীর দশটা মূর্তি, মা কালীর কিন্তু দশটা মূর্তি একসঙ্গে লাগানো, দেবী মহাগৌরী।